নায়ক তো থাকেনই, তবে সিনেমায় পার্শ্ব চরিত্রের ভূমিকাও কম নয়। তবে বাংলা সিনেমায় পার্শ্ব চরিত্র অনেক সময় থেকেছে উপেক্ষিত। ব্যতিক্রম এবারের ঈদের সিনেমায় নজর কেড়েছেন পার্শ্ব চরিত্রের অভিনয় শিল্পীরাও। ঈদে মুক্তি পাওয়া প্রায় সব সিনেমাতেই ছিল তাদের সরব উপস্থিতি। জেনে নেওয়া যাক পার্শ্ব চরিত্রে আলো ছড়ানো ৭ অভিনয় শিল্পীর কথা। গত কয়েক বছর বড় পর্দায় নিয়মিত শহীদুজ্জামান সেলিম দুর্দান্ত অভিনয় করেন তিনি, কিন্তু অনেক সময়ই তার চরিত্রগুলো একই রকম হয়ে যায়। এবারের ঈদে ৩ সিনেমায় বরবাদ, দাগি ও জঙ্গলিতে দেখা গেছে। এর মধ্যে বরবাদ ও জঙ্গলিতে তাকে আইনজীবীর ভূমিকায় দেখা গেছে। বরবাদের চরিত্রটি ছোট হলেও দর্শকের মনোযোগ আকর্ষণ করতে পেরেছেন তিনি। তবে জঙ্গলিতে তার চরিত্রটি হঠাৎ কেন খলনায়কের ভূমিকা নেয় পরিষ্কার নয়। দাগিতে নির্মাতা শহীদুজ্জামান সেলিমকে ভালোভাবে কাজে লাগিয়েছেন। ভারতীয় চোরাকারবারির চরিত্র হিন্দি বাংলা মেশানো সংলাপ মিলিয়ে খল চরিত্রে তিনি বেশ মানিয়ে গেছেন।